দেখেন তিনটি আয়াত পাঠ করলে সেই দিন যদি কেউ মারা যায় তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তালা শাহাদাতের মহদান করেন সুহার আল্লাহ মানে অনেকদিন আগে হাদিস পড়েছিলেন তারপরে ভুলে গিয়েছেন যে এই কোন তিন আয়াত এই কথা জিজ্ঞেস করেছেন দেখেন আপনাকে একটা কথা বলি সেটা হচ্ছে ওমান মা তাফি সাবিল্লাহি ফাহু শাহিদ আল্লাহ সুবহান রাস্তায় কেউ যদি লড়াই করে মারা যায় সে তো শহীদ এখন এছাড়াও কিছু কিছু শাহাদাতের মর্যাদা আল্লাহ তালা দিয়ে থাকেন যেটা না একটা হচ্ছে আল্লাহ রাস্তায় জেহাদ করে লড়াই করে শহীদ হয়েছেন এটার মর্যাদা আর আর হচ্ছে আপনি লড়াই করেন নাই কিন্তু কোন একটা আমল করেছেন এই জন্য শাহাদাতের মর্যাদা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন এখন আপনি বলবেন এটা কোনটা ইয়াসার মা বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি সকালে উপস্থিত হয়ে তিনবার আহমদ বিল্লাহ সামিয়াল আলী মিমিনা শৈতান রাজিম পড়বে তারপর সুরা হাসরের শেষ তিন আয়াত পাঠ করবে আল্লাহ সুহান হুয়া তালা তার জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োজিত করবেন তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকবেন সুহার আল্লাহ সে ওই দিন ইন্তেকাল করলে তার শহীদ মৃত্যু হবে যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সেও একই রকম মর্যাদা লাভ করবে সুনানি তিরমিজি দুই হাজার নয়শো বাইশ নাম্বার হাদিস অনেক মসজিদে দেখি যে ইমাম সাহেব নিজেই পাঠ করেন এবং ইমাম সাহেব যখন তেলাওয়াত করেন মুসল্লিরাও সাথে সাথে বলেন কি আউদ বিল্লাহ ইসলাম আলী মিমিনা শৈতনের রজিম আউদ বিল্লাহ ইসলাম আলী মিমিনা শৈতনের রজিম এরকম বলেন বলার পরে সুরে হাসরের শেষ তারা পাঠ করেন এখন দেখেন মাকিল ইবনে ইয়াস তালানহ বর্ণিত যে হাদিস এখানে তিনি বলছেন যে সত্তর হাজার ফেরেস্তা আল্লাহ নিয়োজিত করবেন নিয়োজিত সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবেন আর সন্ধ্যার দিকে কেউ যদি এই আমলটা করে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা তার জন্য দোয়া করবেন সকাল বেলায় কেউ যদি এটা করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তারা তার জন্য দোয়া করবেন সকালে পড়ে যদি সন্ধ্যার মধ্যে মারা যায় তাহলে তাকে শাহাদাতার মর্যাদা দেবেন বা শহীদ মৃত্যুর ফেসিলিটি আল্লাহ তালা দেবেন এটা পুরস্কার স্বরূপ আবারও বলি হাকি কি শাহাদাতার মর্যাদা আপনি পাবেন না তিরমিজির হাদিস অনুযায়ী হুকমান শাহাদাতার মর্যাদা আপনি পাবেন এখন কোনটা পড়বেন আপনি সুরা হাসরের শেষ দিন আপনারা সকলেই জানেন কি بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله الله الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم صدق الله العظيم এই সুরা হাসরের শেষ তিন আয়াত আমি আপনি যদি সকাল বেলায় আর আপনি যদি সন্ধ্যাবেলায় যেভাবে পারেন বিশুদ্ধভাবে যদি পড়তে পারেন আল্লাহ রব্ল আলমিন আপনাকে এই মর্যাদা দেবেন আল্লাহ তাল আমাদেরকে আমল করার তৌফিক দান করুন